খুঁজতে খুঁজতে অস্থির হয়ে গেলাম।
চলে আসছো।
অবশেষে দেখি এই শস্যের মানে বাগান আর কি, এটা কইতে পারো শস্যের রাজ্য।
হ্যাঁ, সরিষার রাজ্য, সরিষা ফুলের।
হ্যাঁ, শস্য ফুলের রাজ্যে এসে দাঁড়াই রয়েছে।
দাদা খুঁজছো কেন?
খুঁজলাম, খুঁজে না পাইলে কি ভাল লাগে?
বাহ,
<laughs> এটাও বোঝে না, আর কি বোঝাই দেওয়া লাগবো।
হ্যাঁ বুঝি তো।
এই জন্যই তো কবিরা গানে কইছে, তোমারে না দেখলে আমার ঘরে রয় না মন রে, তুই আমার জীবন রে বন্ধু, তুই আমার জীবন।
হুম, ঠিক কথা, 100-তে 100, 100-এ 100।
তাই না? 100 100 না?
হ্যাঁ।
এই পরন্ত বিকেলে আসলে মনোমুগ্ধকর, পুরা একেবারে মনে করো কোনো জায়গায় বাকি নাই, খালি ফুল আর ফুল, হলুদের রাজ্য এটা।
না, হ্যাঁ, হলুদ ফুলের রাজ্য।
হ্যাঁ, এই জায়গায় মনে করো হলুদ পরীরা এসে বসবো রাত্রে, মনে করো পরিরাজ্য থেকে পরি নেমে আসবো এখানে।
<chuckles> আর দেখো ওই যে সূর্য আস্তে আস্তে কত দূরে চলে যাচ্ছে।
তাই তো দেখছি, আরে সুন্দর রে,
আল্লাহ
আসলে আল্লাহর মেহেরবানি এটা,
আল্লাহ প্রকৃতি যে এত সুন্দর করে সাজাইছে।
এটা বইলে বোঝানো যাবে না।
হুম,
আর এই গল্প বইলে মনে করো শেষ নাই এটার, এটার মনে করো শুরু আছে কিন্তু কোনো শেষ হবো না এটা।
এই সুন্দর ফুল, সুন্দর ফল, মিঠা নদীর পানি, খোদা তোমার মেহেরবানি।
সেইটাই, এটা আল্লাহ ঢাইলা দিছে, মনে করো বান্দারে ঢাইলা দিছে, তারপরেও বান্দা বোঝে না যে একটা বীজ ছিটানোর পর আমি হাজার দানা তৈরি করে দিতেছি, দেখ।
হুম হুম।
তারপরেও মানুষ বোঝে না, বেবুঝ মানুষ।
আমাদের মনে করো 24 ঘন্টা শুকরিয়া আদায় করলেও মনে করো করে সারতে পারুম না এই জীবনে।
তাহলে আজকে না
হুম।
এই রাতের খাবারে কি রান্না করবে, চিন্তা ভাবনা কিছু করেছো?
রাতের খাবার কিছু তো রান্না করতেই হইব, কারণ শীতের দিন রাতে গরম গরম খাবার।
হ্যাঁ, ভালো লাগে।
হ্যাঁ, যা রান্না করতে বলো, ভাত তরকারি না রুটি না খিচুড়ি না পাতলা খিচুড়ি।
শীতের দিন তো, শীতের দিনে খিচুড়িটা ভালো লাগে।
জানতাম
আর মানিকগঞ্জের মানুষ তো, বুঝো নাকি?
জানতাম যে খিচুড়ির কথাই বলবা।
হ্যাঁ,
তো খিচুড়ি রান্না করুম না?
সবজি দিয়ে মানে যা আছে টুকিটাকি মিলায় যতটুকু হয়, সবজি বাড়িতে তো আনা আছেই, যতটুকু আছে মিলাই দিলে
হুম হুম
তাহলেই ভালো হবে আর কি ওইটা।
হ্যাঁ, ঠিকই।
তাহলে চলো বাড়িতে যাই। আর বন্ধুদের উদ্দেশ্যে কিছু বলো,
আসসালামু আলাইকুম। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো শুভ বিকাল। আর ফাইজা ব্লগসে সবাইকে অনেক অনেক স্বাগত। তো দেখেন প্রত্যেকটা গ্রামে, শুধু আমাদের গ্রাম না, প্রত্যেকটা গ্রামেই মানিকগঞ্জ জেলায় আর কি সরিষার আবাদটা বেশি হয়।
বিশেষ করে মানিকগঞ্জ জেলায় আর কি সরিষার আবাদটা বেশি করে। হ্যাঁ,
মানে ভাষায় প্রকাশ করার মতো না যে এত সুন্দর।
মানে যে ফলন, এটা বাম্পার ফলন পাওয়া যায়, কৃষকের বাম্পার ফলন এটা।
হ্যাঁ, ভালো হয়েছে তো আলহামদুলিল্লাহ, এরকম ফলন।
তবে আমাদের এই যে চকে বা মাঠে চাষ হয় হলাম দুইটা জিনিস আর কি বেশি, একটা হলাম ইরি ধান আর একটা সরিষা।
আর সরিষা আর হয়
এই দুইটা আবাদই হয়, কারণ ওই যে অনেক সময় বর্ষার পানি টানি থাকে, বৃষ্টির পানি থাকে।
না না, অন্য অন্য এলাকায় আবার সবজি অনেক চাষ হয়।
সবজি আমাদের মানিকগঞ্জের সবজির জন্য বিখ্যাত, আর কাঁচামরিচের জন্য বিখ্যাত, পেঁয়াজ, কাঁচামরিচ, বিভিন্ন ধরনের সবজির জন্য বিখ্যাত।
হ্যাঁ, সবজি বিখ্যাত। যে দাঁড়ায় রয়েছি যে একটা যে সরিষা ফুলের যে একটা ঘেরান।
এই যে কি যে একটা সেন্ট আসতেছে, মানে এটা আসলে মনোমুগ্ধকর।
হুম,
এই জায়গায় না আসলে কেউ এটার তৃপ্তি বুঝবেন না, এটা যে কি জিনিস।
আলহামদুলিল্লাহ, আমরা তো সপ্তাহে 2-4 বার এই সৌন্দর্য উপভোগ করতে পারি।
উপভোগ করতে পারি।
আল্লাহর দরবারে লাখো কোটি শুক্রিয়া, না আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া।
অবশ্যই
তো এই যে বন্ধুরা বললামই তো, আর ফাইজা ব্লগসে যারা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে এই ভাইয়া বোনের পাশে আপনারা থাকবেন আশা করি।
অবশ্যই।
হ্যাঁ
আমাদের যে চ্যানেলটা আপনারা দেখেন ভিলেজ বাংলা কিচেন, সেটার পাশাপাশি আমরা এই চ্যানেলটাও মানে শুরু করছি, বেশি দিন হয় নাই।
হ্যাঁ, হুম,
তো অলরেডি আমরা 8-10টা মানে ভিডিও অলরেডি আপলোড করছি। তো আমি ওই ভিলেজ বাংলার মধ্যেও লিঙ্ক দিয়ে দিছি, কয়েকটা ভিডিওর মধ্যে লিঙ্ক দিয়ে দিছি, তো আপনারা ওইগুলো দেখলেও বুঝতে পারবেন, লিঙ্ক পেয়ে যাবেন আর কি।
বুঝতে পারবেন। আর হইলো আপনারা দেখলে, ভিডিও দেখলেই তো আমাদের সার্থকতা, আল্লাহর রহমতে।
সার্থক, হ্যাঁ, অনুপ্রেরণা, আপনারা দেখলে আমাদের অনুপ্রেরণা জাগে যে আমরা আবার ভিডিও বানাইতে আগ্রহী হই।
হ্যাঁ, জাগে, আগ্রহ হই,
আর যদি না দেখেন বা কোনো কমেন্টস না করেন তাহলে ভালো লাগে না যে ওনারা কি আসলে আমাদের উপরে বেজার দর্শকরা।
ভালো লাগে না।
ভাইরা বোনেরা যারা বিদেশে আছেন, দেশ বিদেশে, তাই না?
আমার আল্লাহর রহমতে অল্প সময়, মানে এই 1.5 বছরে যে ভাই বোনেদের, বন্ধু বলো, খালা বলো, মাসি বলো, পিসি বলো, সবার ভালোবাসা যে আল্লাহর রহমতে পাইছি, আমাদের জীবন ধন্য।
হুম, অবশ্যই। হুম, অনেক আল্লাহ না চাইতে বহুত দিছে।
আল্লাহর কাছে, হ্যাঁ, আল্লাহর কাছে অনেক শুকরিয়া আদায় করি। তো আপনারা আমাদের পাশে থাইকেন। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন। তো রাত্রে তো বিথীর বাবা বললোই সবজি খিচুড়ি খাবে।
হুম
তো এই খিচুড়ি তো সবজি খিচুড়ির ভিডিও অনেকই দেই, কিন্তু একটু ডিফারেন্ট, মানে একটু ভিন্ন ভিন্ন রকম করে দেওয়ার চেষ্টা করি, মানে খাওয়ার স্বাদটাও একটু ভিন্ন আসে, আবার যারা দেখে তারাও জানি।
হুম, চেষ্টা করি, হ্যাঁ। জি, তারাও একটু অন্যরকম একটা ই পায়।
হ্যাঁ, আমি যে রান্না বাড়া করি, মানে আমার মনে হয় যে আমার রান্না দেখে যদি একজন রান্না করে খেয়ে বললো ভালো লাগে, আসলে জিনিসটা ভালো লাগে, তখন আমাদেরও ভালো লাগে।
অবশ্যই।
আমি চাই নতুন নতুন রান্না দেওয়ার জন্য। তো দোয়া রাখবেন, আপনাদের সবার কাছে দোয়া চাই জানি আমি সুস্থ, আল্লাহ আমার সুস্থ রাখে, আমি জানি ভালো ভালো রান্না দিতে পারি, ভালো ভালো প্রকৃতির সিনারিগুলি দেখাইতে পারি, মানে যতটুকু সম্ভব দেখাবো ইনশাল্লাহ। তাহলে চলুন বন্ধুরা বাড়িতে চলে যাই, কারণ এখন প্রায় সন্ধ্যা হয়ে আসছে।
হ্যাঁ, চলো আসো।
চলে যাই, আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। তো বন্ধুরা চলে আসলাম খিচুড়ি রান্না করতে। হসফস, ভেজিটেবল হসফস রান্না হবে। তো আজকে রান্নাটা বিথির বাবাই করবে, কারণ সে আবার আজকে কোন স্টাইলে রান্না করে দেখি। তো সবজি টবজি সব আমরা কাটাকাটি করে রেডি করে গুছায় নিয়ে আসছি। তো কি কি সবজি নিছি এই আপনাদের সাথে একটু শেয়ার করি, বলি। এই যে প্রথমে দেখাই হলো মিষ্টি কুমড়া। আমার মনে হয় সবজি খিচুড়িতে সবচেয়ে মিষ্টি কুমড়াটাই স্বাদ বাড়ায়। তো এটা অনেকটা নিছি মিষ্টি কুমড়া। আর নিছি হলো স্পেশাল মূলা, এখানে নিছি মূলা, এখানে ফুলকপি, বেগুন, সিম, আলু, টমেটো, পেঁয়াজ কলি, আর হলো এই যে একদম অরিজিনাল পালং শাক, এই যে আমাদের বাগানের, হ্যাঁ, আর হলো ধইনা পাতা।
হুম, অনেক সবজি আজকে।
এগুলো আমাদের কিনতে হয় না। আর তার জন্য নিছি খিচুড়ির জন্য যে পেঁয়াজ মরিচ নিছি, আর এখানে চাউল নিছি, দুই রকম ডাল নিছি। তো কি কি নিছি দেখাইলাম, বড় একটা ড্যাগ নিছি,
ফ্যামিলির সবাই মিলামিশা খাবো।
মানে এটা তো আমাদের তো ভিডিও যারা দেখেন, যে ভিলেজ বাংলা কিচেনের ভিডিও, ওখানে আমাদের বলা আছে, মানে আমরা খিচুড়ি রান্না করলে, খিচুড়ি খুদের ভাত এগুলি রান্না করলে আমাদের সবাই নিয়ে আমরা খাই, মানে প্রায় 15-20 জন হয়। তো সেরকমই ডেকটাও নিছি। তো যাই হোক, তো সব রেডি করে নিছি। এখন বিথির বাবারে ডাক দেই, সে ঘরে আছে, ডাইকে নিয়ে আসি, রান্না শুরু করতে হইব।
বলছে সব রেডি করো, আমি আসতেছি।
রেডি করো, অলরেডি 8টা বাজে গেছে, রান্না হইতে হইতে 10টা বাজে যাব রাতের খাবার।
রাত্রের খাবার তো,
আর শীত তো, গ্রামে তো অনেক শীত, 10টা বাজলেই অনেক রাত। তো 10টা ইনশাল্লাহ হয়ে যাবো রান্না বাড়া, যেহেতু সব রেডি। রেডি করার পর তো বেশি সময় লাগে না। তো বন্ধুরা আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন কোন স্টাইলে আজকে হসফস রান্না করে ভেজিটেবল, বললাম তো, দেখতে থাকুন। বিথির বাবা তাড়াতাড়ি আসো,
হয়ে গেছে নি?
রেডি তো কখনই হয়ে গেছে, প্রায় 8টা বাজে গেল, এশার আজান দিতেছে।
আমিও তো রেডি, আমিও তো রেডি। কইলাম না যে আমি তো, তোমরা রেডি করে ডাক দাও, তারপর আসতেছি। আমি আবার এই যে জ্যাকেট ট্যাকেট খুলে থুয়ে এলাম, কারণ যুদ্ধ হইব এখানে।
যুদ্ধ কি ডেকের সাথে
ড্যাগের সাথে, খিচুড়ির সাথে, সব কিছুর সাথে আজকে যুদ্ধ।
যুদ্ধ?
হ্যাঁ, এর লেগে যুদ্ধ শুরু করি।
ঠিক আছে, যুদ্ধ।
তাহলে চুলার যা লাগে উইটা ধরাই লই।
চা খায় আসছো নাকি?
হ্যাঁ, এর লেগে তো।
এর লেগে দেরি হইলো।
হ্যাঁ,
চা তো খালি খাইতেই থাকো, এত চা খাইলে হয়?
সব তো কাইটে রেডি করতে দেখা যায়,
হ্যাঁ সব রেডি, এখন শুধু 1 2 3 4 করে দাও।
মানে ধোয়া পাকলাও শেষ।
জি,
ঠিক আছে,
চুলার জালটা ধরাই দেই।
আগে এলাম জালটা ধরাই দিলাম, জাল ধরাই দিলাম। এখন মনে করো সবগুলা সবজি একসাথে চাইল ডাল সব দিয়ে মা খায় বসাম আজকে খিচুড়ি। আজকের খিচুড়িটা হইব একটু আনকমন।
কমন না।
সব দিন তো আমরা কষায় রান্না করি, এগুলো সবাই দেখে, কিন্তু এটাও এইভাবেও করা যায়, একদম সহজ পন্থা।
হুম
ঠিক আছে, শর্টকাট।
হুম
এটা ইচ্ছা করলে সবাই, কিন্তু সবজিগুলো কি করতে হইব, একটু ছোট ছোট করে পিস করে কাটতে হইব, যাতে সিদ্ধটা হয় ভালো মতো, আর কিচ্ছু না।
জি, তাই তো, সেভাবেই তো আমরা কাটাকাটি করছি।
তাহলে এখন তুমি সবজি একটা একটা করে এখানে দাও।
বলেন। সবজি বাবা ওজন আছে।
ওজন আছে, দাও।
প্রথমে দিয়ে দিলাম মিষ্টি কুমড়া।
দাও।
বিসমিল্লাহ। বাবা কি শব্দ হয়েছে, এটা ঝন না।
তারপরে দিয়ে দাও।
একসাথে দিয়ে দেই, নামাও।
এখানে দিলে 3 আইটেম,
জি,
ফুলকপি, মিষ্টি কুমড়া আর হলো মূলো।
মূলো জুস করে খাওয়াবো তোমার।
দাও। হ্যাঁ, এখানে দিয়েছি পেঁয়াজ কলি, টমেটো, আলু, সিম, বেগুন।
হ্যাঁ,
দাও। হুম হুম চাউল, চাউল।
এখন কি উনটা দিব? চাউলে ডাউলি।
চাউল ডাউল ধোয়া আছে, দিয়ে দাও।
জি,
হুম হুম
এখন পেঁয়াজ কাঁচামরিচ,
দাও।
ধনিয়া পাতা, পালং শাক পরে।
ওটা এখনই না, ধনিয়া পাতাটা পরে, এটা খালি দিয়ে দাও।
আর এটা তো মনে করো একদম আবাত্তি সার ছাড়া।
হোক। হুম দাও। এখন সরিষার তেল দাও, ময় মশলা দাও, লবণ দাও,
লবণ,
3 চামচ দাও, বাস। মশলাপাতি যা আছে দাও।
এটা নাও, হাত নাও। আদা রসুন বাটা
এটা হলাম আদা রসুন বাটা।
দেবো, হলুদের গুঁড়া
দাও। হয়েছে। মরিচের গুঁড়ো।
দেখো,
হয়েছে। ধনিয়ার গুঁড়ো,
জিরা।
জিরের গুঁড়ো। এখন দাও স্পেশালটা, সরিষার তেল।
আমি এই করে দিই,
বাস।
এটা পুরা এক পাতে লাটে
এখন খালি দেখো কি করি।
মেলান্তি।
খালি মিলান দি না কইছি না যুদ্ধ করুম।
যুদ্ধ শুরু করছো নাকি?
হুম।
একটা ঘ্রাণ বাড়িছে গো।
বাইরেছে।
সরিষার খাঁটি তেল। তাহলে হলুদের গুঁড়া তো আর 2 চামচ দিলাম, যেহেতু খিচুড়ি বেশি, খিচুড়িটা কালারফুল হইলে ভালো লাগে খাইতে।
হুম, অবশ্যই,
কিন্তু কাঁচা মরিচ বেশি দিছি, মরিচের গুঁড়া কম দিছি।
এটাই তো ঠিক আছে।
হয়েছে তো মাখান, মাখাইতে মাখাইতে শাকই তো দেখা যাচ্ছে না।
কি করলাম কও?
হ্যাঁ,
এটা কি?
এ তো মিক্সার মেশিনের কাজ করে হালাইলা
এটা তো ডেগের ভিতরে সবজি দিয়ে আউলাইলাম গোসই।
তাই নাকি? চাল টাল যাইব কই
চাইল ডাল তো পরে পরে বলো খাইলে আবার।
বলো খেলে?
দেও দেও,
হ্যাঁ, এখন বিসমিল্লার নাম নিয়ে বসাই দাম, পানি নিয়ে আসি কলে থেকে।
হ্যাঁ নিয়ে আসো, আমি এটা বসাই।
ধরা লাগবে নাকি?
না
বিসমিল্লাহ রহমান রহিম। এখন জালটা যা চেতাইবা প্রথমে, কারণ পানি তো প্রচুর ঠান্ডা, শীতকালের পানি।
দিতাছি,
আমি পানি নিয়ে আসি। হ্যাঁ, তো ডেক তো বড় হয়ে গেছে আর চুলাটা একটু ছোট হয়ে গেছে, তো এই যে বুদ্ধি পাইকে গেছে, একেবারে পাকা আমের মতো হয়ে গেছে। তো এই যে ছোট ছোট ইটের টুকরা দিয়ে উঁচা করে দিল, এখন ঠিক জালটা লাগতেছে।
একটু ঢাকনা দিয়ে দিই।
দাও ঢাকনা দিয়ে। এত বুদ্ধি নিয়ে কিভাবে ঘুমাও? বালিশ মাথার উপরে না নিচে?
আল্লাহ বাবু জানে।
তুমি জানো না?
খালি তো কও পাকা বুদ্ধি, এই পাকা বুদ্ধির লিগা দেখো এখন চুলা জ্বলতেছে কেমন দেখো।
হুম, হ্যাঁ জি ফারুক ভাই, আপনারও অনেক উন্নতি হইব, আল্লাহ আপনার 100 বছর বাঁচায় রাখুক ইনশাল্লাহ।
হুম, হ্যাঁ এটাই।
ভাই তো সবকিছু রেডি করে দিয়ে গেল, তো বাকিটা আমরা একটু ননদ ভাই বোরা দেখি।
তার একটু হাঁটাহাঁটি করতে পাঠাইছি।
হ্যাঁ, ঢাকনা খুলে দিই, বলো গেছি।
আমি এই সাইডে রাখি খুলে।
নাড়া দিই নে। কিছু হওয়ার আগে দিই সেই বাস না।
সে বাস না, বলো এসে গেছে
হুম, দেখ বইরে গেছে আর ওর মানে
না, কালার তো ভালোই পেয়েছে।
সুন্দর হয়েছে। হ্যাঁ, কেবল বলক উঠছে, আর একটু ঢাকাতে রাখো।
আর একটু ঢাকাতে রাখি।
নেবো উঁচা করো, সসপাতা দিয়ে দেই, দিয়ে দাও।
এখন দিয়ে দিলাম ধইনা পাতা, সস পাতা।
গ্রামে তো আমরা এইগুলি বলি, সস পাতা, ধইনা পাতা, নাড়া দিয়ে মিশাইয়ে দিই।
এখন আর চুলার জাল কমাই দিতে হবে।
হ্যাঁ, হিট কমিয়ে দিতে
তাহলে এখন ঢাকনা দিয়ে দিই না, দাও এটা দাও, এটা দিয়ে এই যে চুলার কিছুটা আগুন উঠাইয়া দেই, পরে এটা আবার ধুয়া নেবানি, তাছাড়া তো দিতে পারবো না। খিচুড়ি দমে ফেলাই দিলাম। বড় ডাকের খিচুড়ি বিথির বাবার কাছে দেখতে দেখতে আমরাও শিখে গেছি, তাই আর ডাক দিতে হইল না।
আমরাই দিয়ে দিলাম।
দিয়ে দিলাম দমে। এখন তো অনেক ঠান্ডা, এই জন্য ভালোই লাগতেছে এই আগুনের তাপ।
মজা লাগতেছে মিটে।
মিঠা লাগতেছে।
হুম,
এখন আমরা ঢাকনাটা খুলবো। তো এই যে হাতাটা ধুয়ে নিছি, এখন একটু ভাপ ভার করে দিয়ে নিই, নাইলে হাতে লাগবো। দাঁড়াও দাঁড়াও,
লাগবো না, ধুনি আছে।
এখন ফাইনালি একটা নাড়া দিতে হবে। দেখি ধরতে হবে নাকি? না, নড়াচড়া কর না। হ্যাঁ,
ও
খিচুড়ির বাসনা লাগছে রে,
একবারে বাসনায় ময় ময় করতেছে।
আজকে আমরাই বলছি একটু লেটকা লেটকা ভালো হইব সবজি খিচুড়ি,
ভালো শীতের ভিতরে তো সবজি খিচুড়ি একটু লেটকাটা খাইতে ভাল লাগে। দেখো না একবারে।
হ্যাঁ সব
বিসমিল্লাহ। মাশাআল্লাহ।
তো আমাদের খিচুড়ি রান্না হয়ে গেল। এখন হলো খাওয়া দাওয়া শুরু হয়ে যাবে
ইনশাআল্লাহ।
আল্লাহ বরকতিল্লাহ। বিসমিল্লাহ আলা বরকতিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের খাওন তো মন মতন হয়েছে।
খাও।
একেবারে
বসন্তি হবে।
2-3 প্লেট যদি নাই খাওয়া গেল আজকে খিচুড়ি খাওয়া যাবে।
আজকে নাক ডুবাই আবার মারবানি।
মজা হয়েছে কিন্তু গরম
গরম,
সেই গরম।
শীত আবার গরমও কমতেছে না।
শীতের মধ্যে একটু গরম গরমই তো মজা,
ভালো লাগে গরম গরম খিচুড়ি।
দারুণ স্বাদ হয়েছে।
আস্তে আস্তে খাও, ঠান্ডার মধ্যে 1 ঘন্টা বইটা খাইলে কি
ওরা ওরে করার কিছু নাই।
সেই শীতের দিনে গরম গরম খিচুড়ি
মারি দেন বসন্তি।
2-3 প্লেট তো খাওয়া লাগবেই।
গরম না হইলে আবার মজা লাগবো না, এটা সিস্টেম এটা।
সাথে আবার ধইনা পাতা, সেই মজা।
ধনিয়া পাতা ভর্তা,
ধনিয়া পাতা বাটা।
তো এই যে এখানে তো চারজন খাইতেছে,
একদম জমে গেল রে।
তো ডেক ভরেই তো রান্না করছি প্রায়, তা আরো লোকজন খাইতেছে ঘরে, মা আর ইয়াসমিন খাওয়াইতেছে, আর আমি আবার এখানে বসছি পরিবেশন করার জন্য।
জম্মের মজা হয়েছে,
সেই স্বাদ।
আসলে শীতের দিন এই যে খিচুড়ির যে একটা স্বাদ, রাতের বেলা বেশি, রাতের খাবারটা এটা হইলে আর কিছু লাগে না।
সন্ধ্যার সময় শীতের দিনে সন্ধ্যার সময় যদি সবজি খেতে না,
সন্ধ্যা কি তাও তো এখন মনে হয় 9টার বেশি বেজে গেছে রাতের খাবার।
রান্নার তো শুরু করছি সন্ধ্যায় থেকে।
সময় লাগে।
10 রকমের সবজি দিয়েছি, আইটেম হচ্ছে 10টা, চাউল আর হলো সবজি, মানে সমান সমান,
চাউল ডাউল 12টা,
সমান সমান হয়েছে।
মানে সবজি আরো বেশি, চাইলের চেয়ে সবজি বেশি।
চাউল আর ডাউল, সবজি 10-12 পদ, মজা না হয়ে উপায় আছে।
12 বল।
দারুণ খিচুড়ি রে, দারুণ খিচুড়ি। ও কি মজা রে।
খিচুড়ি ভালো হয়েছে আপা? ভালো হয়েছে খিচুড়ি?
ও ইন্টারন্যাশনাল।
ইন্টারন্যাশনাল হয়েছে, তাহলে তো ভালোই। নে ভাই।
একেবারে জমে গেছে রে।
আসলে খুব মজা হয়েছে, খুব সেই স্বাদ হয়েছে, মানে খুব মজা।
হ্যাঁ, স্বাদ হয়েছে,
এটা যে মানে সবজি দিয়ে পাকাইলে যেরকম মজা হয়, যদি কেউ মানে রান্না না খায় তাহলে বুঝবো না
বুঝতে পারবো না এভাবে রান্না করলে যে সবজির একটা স্বাদ আছে না,
সবজির যে একটা স্বাদ।
সবজি খিচুড়ির একটা গুণ আছে, যদি মনে করেন একজনে 3 প্লেট 4 প্লেট খায় আলায় তাও কিছু হইব না, পেটের সমস্যা হইব না।
পেটে সমস্যা হবে না।
সবজি খিচুড়ির একটা গুণ। সবজি খিচুড়ি তো মাঝে মধ্যেই খাই, তো আজকে যে খিচুড়িটা রান্না করছি, আজকের খিচুড়িটা আসলে আমার কাছে একদম ব্যতিক্রম লাগতেছে।
না সবাই কইছে, যারা যারা আগে খাইলো না, অনেক ভালো হয়েছে, যে সরিষার তেলের যে একটা ঘেরান, হ্যাঁ ওইটা হয়েছে।
ফ্লেভার
আর মনে করো ভাত খাইলে মানুষ এক প্লেট রাতে বেশি খায় না, কিন্তু খিচুড়ি অনেকে 2 প্লেট খায়, কইছে অনেক ভালো হয়েছে।
একদম আল্লাহর নিয়ামত ছিল এটা।
আল্লাহর নিয়ামত।
এইটাই জম্মের মজা হয়েছে।
একদম জম্মের মজা হয়েছে।
তো খুশি হইলাম সবাই, মনে করো এক প্লেটের জায়গায় দুই প্লেট খাওয়া দাওয়া হইতেছে, ভাল লাগলো। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।